আমরা আজ এমন পাঁচটি আমলের কথা জানব যে পাঁচটি আমল আমরা আমাদের নিজ জায়গায় বসে যদি করি আল্লাহ রব্বুল আলমিন এই আমলগুলোর বিনিময়ে হজ করে যে পরিমাণ সব আমি পেতাম আমার অ্যাকাউন্টে আমার আমল নামাতে ওই পরিমাণ সব আল্লাহ তালা লিখে দিবেন আমাদের দেশ থেকে হাজী সাহেবরা বাইতুল্লাহ হজের উদ্দেশ্যে রওনা হয়ে গেছে সারা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকেই হাজির সাহেবরা মক্কা এখন সমবেত হচ্ছেন হজের উদ্দেশ্যে হজের মৌসুম শুরু হয়ে গেছে অনেক হাজী সাহেবরা ইতিমধ্যে মক্কায় পৌঁছে গেছেন আবার অনেকে খুব শীঘ্রই ইনশাল্লাহ মক্কায় পৌঁছে যাবেন এই যে হাজিদের বাইতুল্লাহ অভিমুখী যাত্রা আল্লাহর ঘরে হাজির হওয়ার সৌভাগ্য অর্জন মিনা মুজদালেফা আরাফাতে আল্লাহর সাহায়ের আল্লাহর নিদর্শনগুলোতে উপস্থিত হয়ে দোয়া কবুলের জায়গাগুলোতে কায়মনবাককে চোখের পানি ফেলে আল্লাহ আল্লাহর্বুল আলমিনের কাছে দোয়া করার সুযোগ লাভ করবেন শত শত নবী রাসুলগণ যেই ভূমি তাদের পদচারণায় মুখরিত হয়েছে বহু নবী রাসুলগণ যেই জায়গায় হাজির হয়েছেন উপস্থিত হয়েছেন আরাফাতের ময়দানে একত্র হয়েছেন বাইতুল্লাহর জিয়ারত করেছেন তফ করেছেন যেই সাফা মারোয়া ইব্রাহিম রাস্তদামের স্মৃতি সাক্ষী ইসমাইল এবং হাজার আলে হিমাসলাতুসাল্লামের স্মৃতি বিজড়িত যেই সাফা মারোয়া সেখানে যেতে কোন মুসলমানের মনে না চায় অথচ আমাদের অনেকেরই তাওফিক হয় নাই আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে বাইতুল্লাহ জীবনে বারবার যাওয়ার তৌফিক নসিব কোন বলেন আমি ভাইয়ের আমার হজ এবং ওমরার যে ইবাদত এই ইবাদত যাদের করার তাওফিক হয়েছে যাদের করার সৌভাগ্য হয়েছে যাদের হসনসিব হয়েছে তারাই বলতে পারবেন যে এই ইবাদত কত প্রেমময় ইবাদত এই এবাদতের তৃপ্তি কত অতুলনীয় এর স্বাদ কত অবর্ণনীয় এটা যারা বারবার বাইতুল্লাহ যাওয়ার তৌফিক পেয়েছেন তারাই বলতে পারবেন ভাইরা আমার পৃথিবীর কোনো দর্শনীয় স্থান পৃথিবীর কোনো দেখার মতো জায়গা একবারের বেশি দ্বিতীয়বার মানুষের দেখতে যেতে আর ইচ্ছা করে না ওই জায়গা আর টানে না আমি পৃথিবীর বিভিন্ন দর্শনীয় স্থান বিভিন্ন প্রোগ্রামকে কেন্দ্র করে দেখার সুযোগ হয়েছে ভারতের তাজমহল বিভিন্ন পৃথিবীর বিভিন্ন দেশের যা বিভিন্ন জায়গা দেখার সুযোগ আল্লাতলা দিয়েছেন সেই জায়গাগুলোতে যেটা একবার দেখা হয়েছে দ্বিতীয়বার যদি আমাকে কেউ যেতে বলে এবং তার নিজের খরচে যদি নিয়ে যেতে বলে তারপর আমার মনে হয় না আমি আকর্ষণ বোধ করব। কারণ একবার দেখা হয়ে গেছে এটা দ্বিতীয়বার দেখার কিছু নেই হ্যাঁ কিছু প্রাকৃতিক পরিবেশ আছে সেগুলো অবশ্য মানুষ বারবার দেখতে চায় অনেক সময় তারপরও অনেক বেশিবার যেতে মানুষের ইচ্ছা করে না একমাত্র মক্কা এবং মদিনা মসজিদুল হারামা হারাম হারামাই এবং মিনা মুজদালফা আরাফাতে আল্লাহর যে শায়ের আছে সাফা মারোয়া আছে এই জায়গাগুলোতে উপস্থিত হওয়ার যে আকুতি উপস্থিত হওয়ার যে তৃপ্তি এখানে হাজির হওয়ার যে স্বাদ এটা যে একবার লাভ করে তার বারবার সে স্বাদ পেতে ইচ্ছা করে বারবার তার যেতে ইচ্ছা করে যারা একবার গিয়েছেন হাজি সাহেবরা তারা বলতে পারবেন যে আরাফাতের ময়দানে উপস্থিতি সেই স্মৃতি সারা জীবন মনে থাকে অনেক স্মৃতি মানুষ ভুলে যায় কিন্তু হজের স্মৃতি ওমরার স্মৃতি এগুলো মানুষ কখনো ভুলতে পারে না তো এই হজ ওমরা যাদের করার তৌফিক হয় না আমাদের করার ইচ্ছা আছে না নাই আল্লাহ তা আমাদের সবাইকে হজ এবং ওমরা আদায় করার তৌফিক দান করুন ইসলামের এই স্তম্ভটিকে কোন কোন হাদিসে চার নম্বরে কোন কোন হাদিসে পাঁচ নম্বরে রাখা হয়েছে ইসলামের স্তম্ভ কয়টা ভাই পাঁচটা একটা ঘর যদি পাঁচটা খুঁটি বা পিলারের উপরে দাঁড়ায় থাকে ইসলাম নামক এই আয়োজনটা দাঁড়িয়ে আছে পাঁচটা খুঁটির উপরে সে পাঁচটা খুঁটির মধ্যে চার বা পাঁচ নম্বরের খুঁটি হলো হজ কোন কোন হাদিসে চার নম্বরে কোন কোন হাদিসে পাঁচ নম্বর রাখা হয়েছে কেন এটাকে এত পরে রাখা হয়েছে অনেক ওলামায়করাম বলেছেন এর মানে হলো যে ইমান আনার পর সালাত আদায়ের করার মাধ্যমে নামাজ পড়ার মাধ্যমে বান্দার সাথে আল্লাহর নৈকট্য অর্জন হয় বান্দা আল্লাহর নিকটে যেতে পারে সালাতের মাধ্যমে আক্তার বোমায়া কোনো আবদুমের রব্ববিহ সাহাজে সেজদা বান্দাল্লাহর সবচেয়ে কাছে যেতে পারে সিয়াম পালনের মাধ্যমে আল্লাহর মোহব্বতে পিপাসার্ত থেকে ক্ষুধার্ত থেকে আল্লাহর ভালোবাসা জাহির করার সুযোগ লাভ করে বান্দা জাকাত আদায়ের মাধ্যমে বান্দা সবচেয়ে প্রিয় বস্তু টাকা পয়সা ধন দৌলত আল্লাহ রাহে দান করার মাধ্যমে আল্লাহর ভালোবাসার প্রমাণ দেয় এরপর আল্লাহর ভালোবাসা যখন চূড়ান্ত পর্যায়ে বান্দা অনুভব করে তখন আল্লাহকে দর্শন করার আল্লাহর দিদার লাভ করার আল্লাহর সাক্ষাৎ লাভ করার আকুতি বান্দার মধ্যে জাগ্রত হয় কিন্তু সেই সুযোগ তো দুনিয়াতে হবে না সেটা জান্নাতে হবে আখেরাতে হবে আদি ওয়াদা করা আছে আল্লাহ রবুল আলমিন দুনিয়াতে সেই জন্য আল্লাহ তালাকে না দেখার দেখার সুযোগ না থাকলেও আল্লাহর যে নিদর্শনগুলো আছে আল্লাহর কুদরতের যে সাক্ষীগুলো আছে অলৌকিক যে স্থানগুলো আছে যে স্থানগুলো আল্লাহরবুল্লা মিনের বিশেষ বিশেষ কুদরতের নিদর্শন যেগুলো তে উপস্থিত হওয়া যেগুলোতে যাওয়া সেখানে হাজির হওয়া এর মধ্যে আল্লাহরব্বুল আলমিনের প্রতিবান্ধার যে ভালোবাসা এই ভালোবাসার এক প্রকাশের সুযোগ হয়ে থাকে সেজন্য আল্লাহ তালা হজের এই স্তম্ভটাকে রেখেছেন সবগুলোর শেষে যে সবগুলো করার পর যখন বান্দা অনেক বেশি আল্লাহর দিদার লাভের জন্য আকুতি অনুভব করবে তখন সে হজে চলে যাবে সে আল্লাহকে দেখতে পাবে না কিন্তু আল্লাহর ঘরের তফ করবে সে আল্লাহকে দেখতে পাবে না কিন্তু আল্লাহর গুলো আল্লাহর নিদর্শনগুলো অবলোকন করবে এর মাধ্যমে তার ইমান তরতাজা হবে ভাইরা আমার এই জন্য হজ এবং ওমরা এবং হজ ওমরার যে জায়গাগুলো বিশেষ করে হারামাইন মসজিদে হারামাইন এবং আল্লাহর যে কুদরতের নিদর্শনগুলো আছে সাফা মারোয়া ইন্না সাফা ওয়াল মারোয়া তামিন আল্লাহ নিদর্শন মধ্যে থেকে একটা সাফা মারোয়া অন্য হাজার লক্ষ পাহাড়ের মতো নয় এটি ভিন্নতর এর আলাদা বৈশিষ্ট্য আছে এই সাফা পাহাড় মধ্যবর্তী জায়গা থেকে জমজমের কূপ সেই জমজমের কূপ থেকে লক্ষ লক্ষ মানুষ অনবরত পানি পান করছে মক্কাতে মদিনাতে গোটা পৃথিবীর প্রান্তে প্রান্ত নিয়ে যাচ্ছে ছোট একটা কুয়া থেকে পানি শেষ হচ্ছে না এবং সে সাত পৃথিবীর কোন সান পানির সাথে কোনো তুলনাযোগ্য নয় যারা পান করেছেন তারা জানেন তাদের মুখস্থ হয়ে গেছে জমজমের পানি মুখে দিলেই টের পাওয়া যায় এটা জমজমের পানি অনেক অলৌকিকত্বের সাক্ষী যে মক্কা মদিনা সে মক্কা মদিনায় হাজির হওয়ার মাধ্যমে বান্দা ওই যে ইসলামের অন্য অন্য রকমগুলো পালন করার পর যে আকুতি হয় সে আকুতি সে তার আগ্রহ সে তার আবেগ কিছুটা হলো মেটাবার সুযোগ লাভ করে উমরার মাধ্যমে আল্লাহ তালা সে হজমরা আমাদেরকে জীবনে বারবার করার তফিক দান ডান আমাদের দেশ সহ গোটা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যে সমস্ত আল্লাহ আল্লাহর হজের জন্য আল্লাহর নিরাপদে ফিরে যাওয়ার তফিক দান করে। ভাইরা আমার আমাদের জীবনে যাদের হজের আকুতি আছে আমরা ইনশাল্লাহ এখন থেকে হজের জন্য চেষ্টা শুরু করব। মনে রাখবেন হজ করার জন্য আর্থিক সংগতি অবশ্যই প্রয়োজন কিন্তু তার চাইতে বেশি প্রয়োজন হলো মনের আকুতি মনের ব্যথা কত মানুষ আছে তাদের অনেক টাকা আছে কিন্তু তারা হজ করার হয় আবার অনেক মানুষ আছে তাদের অনেক টাকা নাই কিন্তু হয়েছে। বহু এই জন্য যারা এখনো হজ করতে পারি নাই তারা আল্লাহর কাছে প্রতিনিয়ত মনের গভীর থেকে দোয়া করব আল্লাহ মৃত্যুর আগে একবার হলেও তোমার বাইতুল্লাহ এই দুই চোখকে সরাসরি দেখবার তোমার বাইতুল্লাহার তওয়াফ করার হাজিরা দেওয়ার সুযোগ লাভ করুন দান করুন দোয়া করব তো ইনশাআল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাম কে নির্দেশ করেছেন ওয়াজিন ফিল হাজ হজ আপনি হজের ঘোষণাদের মানুষকে ইয়াতু কারিজালা আলা কুল্লি জামিরিন ইয়াতিন মিন কুল্লি ফাজিন আমিক পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে মানুষ দলে দলে আসবে হজ করবার জন্য ভাইরা আমার সেই ঘোষণা জবাবে আমরা এখন বলি লব্বাইক উনি তখন রোল কল করেছেন সেই রোল কলের জবাবে আমরা এখন বলি ইয়েস প্রেজেন্ট আমরা এখন বলি লাভবাই তো এই প্রেমময় ইবাদত এটি সম্পাদনের জন্য দিলের আকুতি লাগবে ব্যথা লাগবে দরদ লাগবে চোখের পানি লাগবে দোয়া লাগবে এখন থেকে দোয়া শুরু করে দেন এবং সাধ্য অনুযায়ী টাকা জমাইতে শুরু করে দেন চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ আল্লাহ তালা আমাদের সবাইকে তফিক দান করুন যতদিন পর্যন্ত আমরা হজ করতে পারছি না ততদিন পর্যন্ত আমরা কিছু আমলের মাধ্যমে হজ এবং ওমরার সব লাভ করতে পারি হজ করার যে আসল মর্যাদা প্রকৃত মর্যাদা সেটা তো হজ করার মাধ্যমেই শুধু লাভ হবে কিন্তু আমরা আজ এমন পাঁচটি আমলের কথা জানব যে হজ করে যে পরিমাণ সব আমি পেতাম আমার অ্যাকাউন্টে আমার আমল নামাতে ওই পরিমাণ সব আল্লাহ তালা লিখে দিবেন তাহলে যারা হজ করতে পারছি না তারা হজ করার জন্য তো চেষ্টা করবই তার পাশাপাশি এই আমলগুলো যদি করি আমরা আশা করব আল্লাহর কাছে যে আল্লাহ তালা হাজি সাহেবদের হজের মাধ্যমে যে সবাব লাভ করেন আল্লাহ তালা আমাকেও মাহরুম করবেন না আমাকেও তাদের মতো সওয়াব দান করবেন এরকম পাঁচটি আমলের ভিতরে সর্বপ্রথম যে আমলে কথা বলবো সেটা হলো পাঁচুয়াক্ত নামাজের পরে তসবিহ পাঠ করা সহিব হাদিস বর্ণিত হয়েছে নবী করিম সাল্লাহ আল সাল্লামের কাছে এসে একবার দরিদ্র সাহাবিরা গরিব এবং অভাবী সাহাবিরা অনুযোগ করলেন এবং তারা অনুযোগ করে বললেন হে আল্লাহ রসুল ধনী সাহাবিরা তারা পাঁচাক্ত নামাজ পড়ে রমজানে রোজা রাখে আবার পাশাপাশি তাদের আর্থিক সচ্ছলতার কারণে দান সাদাকা করে হজ করে ওমরা করে জেহাদে আল্লাহর পথে টাকা ব্যয় করে তারা বিভিন্নভাবে যে আর্থিক ইবাদত করে আমরা তো গরিব এবং অভাবী হওয়ার কারণে এই সবগুলো পাই না তাহলে আমরা তো পিছিয়ে পড়তেছি আমরা কিভাবে তাদেরকে ধরতে পারি সাহাবিদের কম্পিটিশন ছিল আমলের কম্পিটিশন তারা আমাদের মতো করতেন না তাদের প্রতিযোগিতা ছিল কে কত বেশি করে জান্নাতের দিকে অগ্রসর হবে তো সাহাবিদের এই কথা শুনে প্রিয় নবী সাল্লাহ সাল্লাম তাদেরকে এই আমলটা শিক্ষা দিয়েছেন এবং বলেছেন যে ব্যক্তি পাঁচ নামাজের পর তেত্রিশ বার সুবহান্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং তেত্রিশ বার আল্লাহ আকবর পড়বে আল্লাহবুল ওই ব্যক্তিকে হজকারী ব্যক্তিরা হজ করে যে সব লাভ করেন আল্লাহ এই ব্যক্তিকে সেরকম সব দান করবেন ধনী সাহাবিরা আর্থিক ইবাদত করে যে সব লাভ করেন আল্লাহ তালা এই পথ নামাজের পরে তাজবি পাঠকারীদেরকে একরকম সব দান করবেন ভাইরা আমার আবারও বলছি এর মানে এই নয় যে হজ করার যে মর্যাদা আছে হুবহু সেই মর্যাদা সব দিক থেকে শতভাগ সেই রকমই আপনি আল্লাহ তালার কাছে মর্যাদা লাভ করবেন এই আমলের মাধ্যমে ব্যাপারটা তা নয় তবে হজ করে যে পরিমাণ সবাব পাবেন বিনিময় পাবেন আল্লাহ আপনাকে সে পরিমাণ বিনিময় দান করবেন তাহলে একটি আমল আমরা পেলাম সেটা হলো প্রত্যেক না ফরজ নামাজের পর পাঁচক ফরজ নামাজের পরে তেজবি পাঠ করা সুহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর কোন কোনো সুবহান আল্লাহ এবং আলহামদুলিল্লাহ তেত্রিশ তেত্রিশ এবং আল্লাহ আকবার চৌত্রিশ বার বর্ণিত হয়েছে সেটা আমরা অনেকে করি আমলটা আমাদের সমাজে প্রচলিত আছে এটা করলেও হবে ইনশা আল্লাহ তেত্রিশবার সুবহান আল্লাহ তেত্রিশ আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার আল্লাহ আকবর দ্বিতীয় আমল যে আমল আমাদেরকে হজের সোহাব এনে আল্লাহ ওমরার সাব এনে দিবে সেটি হল সকালে ফজর নামাজ জামাতের সাথে পড়ার পর যদি কেউ বসে বসে আল্লাহর জিকিরে মশগুল থাকে ফজরের নামাজ জামাতের সাথে পড়লেন মা আপন জায়গায় পড়লেন পড়ার পর জিকির আসকার করলেন বসে বসে এরপর সূর্য উদয় হল সূর্যোদয়ের পনেরো বিশ মিনিট পর নিষিদ্ধ সময় পার হওয়ার পর যে ব্যক্তি দাঁড়িয়ে দুই রাকাত নামাজ পড়বে এশাকের নামাজ আল্লাহ রবুল আলমিন ওই ব্যক্তিকে একটি পূর্ণাঙ্গ হজ এবং অমরার সব দান করবেন তাহলে সকালে শাকের নামাজ পড়ার মাধ্যমে হজের সব লাভ করা এটা তো আমরা চেষ্টা করতে পারি কি বলেন আল্লাহ তালা আমাদেরকে তফিক দান করুন তিন নম্বর যে আমলের মাধ্যমে আমরা হজের সব পেতে পারি সেটা হলো দিনই জ্ঞান অর্জন করার জন্য বা দিন শেখাবার উদ্দেশ্যে যদি কেউ মসজিদে যায় দুনিয়াবি উদ্দেশ্যে না টাকার উদ্দেশ্যে না আল্লাহ সন্তুষ্টি লাভের জন্য মসজিদে গেছে উদ্দেশ্য মানুষকে দিন শিখাবে কোরআন শিখাবে অথবা কোরআন নিজে শিখবে এই কোরআনের জ্ঞান হাদিসের জ্ঞান ইসলামের জ্ঞান অর্জন করার জন্য যদি কেউ মসজিদে যায় এই যাওয়ার কারণে আল্লাহ তাকে এহারামকারী হজ আদায়কারী ব্যক্তির সমপরিমাণ দান করবেন তাহলে তিনটা আমল পেলাম তিন নম্বর আমল হল যে যদি কেউ মসজিদে জ্ঞান অর্জন করার জন্য যায় কোরআন হাদিসের ইলিম অর্জন করার জন্য যায় তাবরানি শরীফ এই সম্পর্কে হাদিসে বর্ণিত হয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন মান গাদা ইলাল মসজিদি লা ইউরিদু ইল্লা আন ইয়াতাআল্লামাহু খায়র ইল্লা আন ইয়াতাআল্লামা খায়রান আও ইউআল্লিমাহু কোন ব্যক্তি যদি মসজিদে যায় কোরআন হাদিসের কোনো জ্ঞান অর্জন করবার জন্য বা জ্ঞান দেওয়ার জন্য শিক্ষকতা করবার জন্য কানালাহু কাআজরি হাজ্জিন তাম মান হাজ্জাতুহু তাহলে আল্লাহ তাআলা তাকে এমন একটা হজের সওয়াব দিবেন যে হজটা পরিপূর্ণ হজ সুবহানাল্লাহ অপূর্ণ না পরিপূর্ণ হজের সব দান করবেন তাহলে মসজিদে শুধুমাত্র বাচ্চারা যায় এটাই যথেষ্ট নয় মসজিদে বিভিন্ন বিভিন্ন বয়সের মানুষের জন্য ধরনের দিন শিক্ষামূলক আয়োজন রাখবেন আমরা সেগুলোতে সামিল হওয়ার জন্য যাব এর মাধ্যমে হজের সব পাওয়া যাবে চার নম্বর মসজিদে কেউ পাঁচক্ত নামাজের জন্য যখন বের হবে পাঁচক্ত নামাজ পড়ার জন্য বের হলে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য পাশ্চক্ত নামাজের উদ্দেশ্যে মসজিদে বের হওয়াটাও মানুষকে হজের সব এনে দেয় এ সম্পর্কে হাদিস বর্ণিত হয়েছে যে এই ব্যক্তিকে আল্লাহ রবাহ আলমিন পরিহিত হজ আদায়কারী হাজি সাহেবের মতো বিনিময় আল্লাহ তালা মসজিদে নামাজের উদ্দেশ্যে ফরজ নামাজের উদ্দেশ্যে যারা যায় তাদেরকে দান করে মা বোনরা একই সব লাভ করতে পারেন তারা বাসায় নামাজ পড়েও যদি তারা তাদের বাসার মাহারাম পুরুষদেরকে তাদের প্রাপ্তবয়স্ক পুরুষদেরকে ছেলেকে স্বামীকে ভাইকে বাবাকে যদি মসজিদে তারা পাঠান একই সব তারাও লাভ করতে পারেন আল্লাহ তালা আমাদের সবাইকে আমলটাও করার দান করুন পাঁচ নম্বর আমল হলো মা বাবার সেবা এবং খেদমত করা এ সম্পর্কে তা তিরমিজি শরীফের একটি হাদিস বর্ণিত হয়েছে এক সাহাবি নবী করিম সাল্লাহ সাল্লামের কাছে এসে তার এ যেগুলো তিনি শারীরিকভাবে করতে পারেন সেগুলোর পাশাপাশি আর্থিক ইবাদতের প্রতি তার আঘুতির কথা জাহির করলেন নবী করিম সাল্লা সাল্লাম সাহাবিকে পরামর্শ দিয়েছেন তোমার মা বাবা তুমি যদি তাদের সেবা করো তাদের খেদমত করো তাদের শুশ্রূষা করো তাদের প্রতি এহসান করো তাদের যে কোনোভাবে তাদের কল্যাণ সাধন করার চেষ্টা করো এবং তাদের সেবায় নিজেকে নিয়োজিত রাখো আল্লাহব্বুল আলমিন তোমাকে হজ আদায়কারী ব্যক্তির মতো সব দান করবেন তাহলে ভাইরা আমরা দেখলাম পাঁচশক্ত নামাজের পর তেত্রিশবার সুবাহান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং তেত্রিশ অথবা চৌত্রিশ বার আল্লাহ আকবার যে কোনটা করলেই হবে এ আমলের মাধ্যমে আমরা হজের সব পাবশাল ফজর নামাজের জামাত আদায় করার ফজর নামাজ আদায় করার পর সূর্য ওঠার পনেরো বিশ মিনিট পরে ওই পুরো সময়টুকু বসে বসে জিকির আসকার কোরআনতলা দিন শিক্ষা এগুলোর মধ্যে মাসগুল থেকে এরপরে উঠে যদি আমি দুরা নামাজ পড়ি আল্লাহ তালা হজের সব দান করবেন এবং ওমরার সব দান করবেন আর তিন নম্বর হলো মসজিদে যদি কেউ দিন শিক্ষার জন্য বা দিন শেখাবার জন্য যায় তাহলে এই যাওয়ার কারণে শুধুমাত্র আল্লাহ আলমিন ওই ব্যক্তিকে পূর্ণাঙ্গ হজের দান করবেন চার নম্বর হলো যে ব্যক্তি পাঁচত্ব নামাজে মসজিদে হাজির হওয়ার জন্য পাঁচত্ত নামাজে বের হয় মসজিদের দিকে যায় আল্লাহ তালা তাকে এহরামকারী সাদা কাপড়ে এহরাম পরে লব্বাই ক্রত হাজি হজ করে যে সব পায় আল্লাহ তালা ওই মসজিদে গমনকারী ব্যক্তিকে সে দান করেন এবং পাঁচ নম্বর হলো মা বাবার সেবাকারী ব্যক্তি ভাইরা আমার এই পাঁচটা আমল আমরা অনেকগুলোই কিন্তু করি কিন্তু এই সব লাভের আশা আমরা করি না আজ থেকে আমরা এই সব লাভের আশা করবো ইনশা আল্লাহ তেত্রিশ বা সুহান আল্লাহ তেত্রিশ আলহামদুলিল্লাহ চৌত্রিশ বা আল্লাহ আকবর যখন পাঁচক তো আমাদের পরে করবেন তখন আপনার এই আশা থাকবে যে এর মাধ্যমে হজের সব লাভ করব। আবার যখন এশাকের নামাজ পড়বেন ফজর নামাজের পরে নিজ জায়গায় বসে জিকির আজকার করে তখন আপনি আল্লাহর কাছে হজের সব পাবেন সে আশা রাখবেন আবার যখন মসজিদে কোনো দিন শিখার জন্য যাবেন এ আশা রাখবেন যে আল্লাহ হজের সব দিবেন পূর্ণাঙ্গা হজ আবার যখন পাশোক্ত নামাজ এই মসজিদে পড়তে যাবেন যাওয়ার সময় মনে মনে নিয়ত করবেন আশা করবেন যে নবী সালাম হাদিসে না ওয়াদা রয়েছে অতএব আমি এই নামাজে যে যাচ্ছি নামাজ পড়ে তো আমার ফরজ আদাই হবে আল্লাহ কাছে সব পাবো এর পাশাপাশি যে যাচ্ছি এর মাধ্যমেও আল্লাহ তালার কাছে আমি হজ এহরামকারী ব্যক্তি এহরামরত ব্যক্তির মতো হজের মর্যাদা বা সব আমি লাভ করব এবং মা বাবার সেবা করার সময় একই নিয়ত করব। আমরা যখন নিয়ত করব এবং এই আমূলগুলো এই আশায় করব আল্লাহ হফুল আরামিন আমাদের সবাইকে দান করবেন ইনশা আল্লাহ সবাই আমলগুলো করবো তো ইনশাআল্লাহ তাহলে হজমরা যারা করতে পারছি না তারা হজমরা করার জন্য সচেষ্ট থাকবই। তার পাশাপাশি এই আমলগুলো করলে হজমরা সব আমরা আশা করব আল্লাহর কাছে আর মনে রাখবো এই আমলগুলো করে আপনি হজের সব পাবেন ঠিক আছে কিন্তু হজ আদায় করার যে ফরজ আছে ওই ফরজ আপনার এই আমলগুলো দিয়ে কুলাবে না ওইগুলোর জন্য অবশ্যই আপনাকে বাইতুল্লাহ গিয়ে হজ আদায় করতে হবে আল্লাহ তালা আমাদের সবাইকে কোরআন এবং হাদিসের সমস্ত নির্দেশগুলো সমস্ত নিষেধগুলোকে মেনে চলার তফিক দান করো সবার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ পুরো মাহফিলে যত আয়োজ আলোচনা হয়েছে যত বক্তব্য আমরা শুনেছি ওলামাহ ক্রামের মুখরশ্রিত বক্তব্য কোরআনের আয়াত থেকে হাদিসের রাসূল থেকে আল্লাহ রবুল আলমিন তার সবগুলো আমাদেরকে বাস্তবায়ন করার তফিক দান করুন মাহফিলা আয়োজক কমিটি তারা যে পরিশ্রম করেছেন যারা অর্থ দিয়েছেন যারা শ্রম দিয়েছেন যারা বুদ্ধি পরামর্শ দিয়েছেন যারা ভলেন্টিয়ার সার্ভিস দিয়েছেন আল্লাহ রবুল আলমিন তাদের সবাইকে সর্বোত্তম বিনিময় করবিনা আদুল্লাহ রবুল আলমিনাম আলিকুম রহমতুল্লাহ